রাগ এটা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর একটা জিনিস। এ রাগ মানুষের জীবনটাকে নিঃশেষ করে দেয়। এক ব্যক্তি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আপনি আমাকে ওসিয়ত করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। ওই ব্যক্তি বারবার জিজ্ঞাসা করা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর আপনি আমাকে নসিহত করুন, নসিহত করুন। ওই ব্যক্তি যতবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আপনি আমাকে ওসিয়ত করুন, বিশ্বনবী বারবার বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, রাগ করো না। কারণ রেগে গেলা তো হেরে গেলা। আর যার রাগ কম সে কখনো হারে না, আর যার রাগ বেশি সে সব সময় ভালো ভালো জায়গা থেকে সে হেরে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা আশ-শাদীদু বিস-সুরআ ইন্নামা আশ-শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। প্রকৃত বীর সেই নয় যে ব্যক্তি যুদ্ধের ময়দানে তার অপর পক্ষকে পরাজিত করে ফেলে, বরং প্রকৃত বীর হলো সে ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় তার নিজের রাগটাকেই কন্ট্রোল করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইরা, রাগ হলো অত্যন্ত খারাপ একটা জিনিস। এই রাগের মাথায় মানুষ বড় বড় অন্যায় কাজ করে ফেলে। এই জন্য হুট করে রেগে যাওয়া যাবে না। বিশ্বনবী বললেন, ইন্নাল গযাবা মিনাশ শাইতান, এই রাগ আসে শয়তানের পক্ষ থেকে। ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর আগুনকে নিমা হয় বিলমাই, পানি দ্বারা। সুতরাং যখন তোমাদের কারো রাগ উঠে যায় তখন সে সাথে সাথে যেন উযু করে নেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য যখন রাগ উঠে যাবে দেরি করা যাবে না, সাথে সাথেই ওযু করে নিতে হবে। যদি আমরা ওযু করে নিই দেখা যাবে আমাদের রাগটা কন্ট্রোল হয়ে যাবে। আবার রাগ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কয়েকটা স্টেপ আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গযাবা আহাদুকুম, যখন তোমাদের কেউ রেগে যায়, ওয়া হুয়া কাইমুন, এমত অবস্থায় যে সে দাঁড়িয়ে আছে, তো যদি কেউ দণ্ডায়মান অবস্থায় রেগে যায় তাহলে সে যেন বসে যায়, আর যদি কেউ বসা অবস্থায় রেগে যায় সে যেন শুয়ে যায়। এই স্টেপগুলো যদি আমরা কেউ ফলো করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রাগটাকে কন্ট্রোলের ভিতরে নিয়ে এসে দিবেন। আমাদের রাগ আমরা নিজেদের ভিতরে নিয়ন্ত্রণ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের রাগগুলোকে কন্ট্রোল করা তৌফিক দান করুন, আমিন।